আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের কাজ অনেকদিন ধরে বন্ধ রয়েছে। তবে বহুল প্রত্যাশিত এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের নির্মাণ কাজ আগামী আগস্টে আবার শুরু হতে চলেছে। কাজ বন্ধ হওয়ার আগে হাতিরঝিলের এই অংশে কাজের অগ্রগতি বেশ ভালো হয়েছিল। এখানে গার্ডার বসানো হয়েছিল। এদিক দিয়ে এক্সপ্রেসওয়ের মূল সড়কের নিচ দিয়ে সংযোগ পথে নেওয়া হবে। এবং এখান থেকে একটি সংযোগ পথ চলে যাবে পুরান ঢাকার পলাশীর মোড়ে। এছাড়াও এখানে আরও বেশ কিছু সংযোগ পথ নির্মাণের পরিকল্পনা রয়েছে। পূর্ব পরিকল্পনার ডিজাইন পরিবর্তন করে প্রকল্পের এই অংশে নকশা পরিবর্তন করা হয়েছে। হাতিরঝিলের এই লেকের সৌন্দর্য নষ্ট না করে ঝিলের পাশ দিয়ে পিলার তৈরি করা হচ্ছে। এতে ঝিলের কোনো ক্ষতি হবে না। এগুলো হচ্ছে সংযোগ পথের পিলার। হাতিরঝিলের এই অংশে উঠানামার বেশ কিছু সংযোগ পথ নির্মাণের পরিকল্পনা রয়েছে। প্রকল্পের কাজ আবার পুরোদমে শুরু হলে সংযোগ পথগুলো ধীরে ধীরে দৃশ্যমান হবে। আগামী মাস থেকে আমরা নিয়মিত এই প্রকল্পের অগ্রগতি তুলে ধরব, তাই আমাদের সাথে কানেক্টেড থাকুন। জানেন তো, এখন উপায় অ্যাপ থেকে সহজেই দেওয়া যাচ্ছে অটোমেটেড টোল পেমেন্ট। সারা বাংলাদেশে বিভিন্ন টোল প্লাজায় উপায় দিয়ে পেমেন্ট করলেই থাকছে 10% ডিসকাউন্ট। পেমেন্ট করা খুবই সহজ, কিন্তু তার আগে উপায় অ্যাপে আপনার গাড়িটি রেজিস্টার করতে হবে। পদ্মা সেতু পাড়ি দেওয়ার সময় ধলেশ্বরী এবং ভাঙা টোল প্লাজা সহ দেশের আরও নানা টোল প্লাজায় থাকছে এই অটোমেটেড টোল পেমেন্টের সুবিধা। এছাড়াও বলে রাখি, বাইকার ভাইয়েরা সহ অন্য আরও যারা নিয়মিত রাস্তায় ট্রাভেল করেন তাদের বলে রাখি, ট্রাফিক ফাইনের ভোগান্তি এড়ানোর এখন উপায় আছে। যে কোনো ট্রাফিক ফাইনের ইনস্ট্যান্ট পেমেন্ট করা যাবে শুধু উপায় অ্যাপের মাধ্যমে খুব সহজেই। এজন্য আপনার আর অন্য কোথাও যেতে হবে না। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটি ক্লিক করুন।
যানজট কমিয়ে রাজধানীবাসীকে স্বস্তি দিতে তৈরি হচ্ছে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। ঢাকা শহরের উত্তর দক্ষিণ করিডোরের সড়ক পথের ধারণ ক্ষমতা বৃদ্ধি করে সময় ও ব্যয় সাশ্রয়ের লক্ষ্যে এই প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে সরকারি বেসরকারি অংশীদারত্বে। ১৯.৭৩ কিলোমিটার দৈর্ঘ্যের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের শুরু বিমানবন্দরের কাওলা থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী গিয়ে শেষ হবে। ৩১টি সংযোগপথ সহ এক্সপ্রেসওয়ের মোট দৈর্ঘ্য হবে প্রায় ৪৭ কিলোমিটার। এই এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ কয়েক দফা বাড়িয়ে এখন প্রকল্পটির মেয়াদ ২০২৫ সালের জুন পর্যন্ত করা হয়েছে। গত ১৫ বছরে বাংলাদেশে যতগুলো মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে, এর মধ্যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প অন্যতম। বিশেষ করে রাজধানীর যানজট নিরসন এবং জনগণের ভোগান্তি কমাতে এই প্রকল্প গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এই উড়াল সড়কটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত বিস্তৃত, যার মোট দৈর্ঘ্য প্রায় ৪৭ কিলোমিটার। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যুক্ত হবে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। এই দুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে পরস্পর সংযুক্ত হলে যাত্রাবাড়ির কুতুবখালী থেকে বাইপাইলের ইপিজেড পর্যন্ত প্রতিটি গাড়ি সরাসরি যাতায়াত করতে পারবে। দ্রুতগতির উড়াল সড়কের এই পথের মোট দূরত্ব দাঁড়াবে ৪৪ কিলোমিটার। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।